আগামী 1 এপ্রিল আইপিএল এর 13তম ম্যাচে মুখোমুখি হবে শ্রেয়স আয়ারের পাঞ্জাব কিংস এবং ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট। আর এই দুই দলের মধ্যে ম্যাচে কোন দল জয়লাভ করবে, এবার তারই ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, 22শে মার্চ মাঠে গড়িয়েছে আইপিএল এর এবারের 18তম আসর। আর এবারের আসরের প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। আইপিএল এর 13তম ম্যাচে মাঠে নামছে পাঞ্জাব কিংস এবং লখনৌ সুপার জায়ান্ট। যেহেতু বলা যাচ্ছে এই দু দলের মধ্যে একটু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএলে এখন পর্যন্ত এই দু দলের মধ্যে চারবারের দেখা হয়, তার মধ্যে তিনবার জিতেছে লখনৌ সুপার জায়ান্ট, অপরদিকে একবার জয় পেয়েছে পাঞ্জাব কিংস। যদিও মাঠে যে দল ভালো খেলবে তাদেরই ম্যাচ জেতার সম্ভাবনা বেশি, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এবার এই দুই দলের লড়াই কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এই জ্যোতিষীটি এর আগের আসরে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকটি সঠিক হয়েছে। আর এবার এই 18তম আসরে 13তম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এই ম্যাচে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট জিততে চলেছে। প্রিয় দর্শক, আইপিএল এর 13তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন?